প্রতিটা মানুষেরই একটা প্ল্যান থাকে। আমারও প্ল্যান ছিল ঘুমানোর আগে যে ফজরের সালাতের পরে আমি কি করব। সেই সাপেক্ষে আমি মাগুরা চলে যাই। ফজরের সালাতের পরপরই মাগুরা যাওয়ার পরে এই যে আমাদের একটা ঘর, পশ্চিম মন্ডল বুক পলিথিনের যে ঘর নিয়ে আমরা আসলে কাজ করতেছি এখন দেশ এবং প্রবাসী সকলের সাহায্য সহযোগিতায়। তো রাতের একজন এই হালিম শাহ পাঁচ হাজার টাকা বিকাশের মাধ্যমে দেয় আমাদের এই সহযোগিতা আসার পরপরই। চিন্তা করলাম যেহেতু ইনশাল্লাহ আরো সহযোগিতা দিতে পারে অনেকেই, তাহলে আমরা কাজটা শুরুর জন্য প্রাথমিকভাবে শুরু করি, হিসাব বা কি কি লাগবে। তো কিছু সময় দেখা যায় যে ভিডিও করার পরপরই অনেকে চিন্তা করে যে ভিডিও হয়ে গেছে, অনেকে সহযোগিতা দিবে, তাই ওনারাও চিন্তা করে যে আমরা সহযোগিতা না করলেও হবে। আসলে এটা এরকম না, আমার ভিডিও এত বেশি ভিউ হয় না, এত বেশি শেয়ার হয় না, যে কারণে এত বেশি সহযোগিতা আসে না। তখন আমরা চেষ্টা করি অনেকে ফোনের মাধ্যমে সহযোগিতা নেওয়ার জন্য। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো আমাদের ঘরের যে হিসাবটা আমরা শুরু করি, এই হিসাবটা এখন আপনাদের সামনে পেশ করব। একজন মিস্ত্রি নিয়ে আমরা এই হিসাবটা করি। হিসাবগুলি একটু আমি বলি, আপনি একটু শুনেন। বেড়া হইলো সাত ফুটের দুই বান তিনটা, চাল হলো সাত ফুটের ষোলো পিস, তুলি চারটা, প্লেন সিক্স পাঁচটা, কাঠমারুল আঠাশ হাত, বর্গা সাত ফুটের ষোলো পিস, সিপটি তিনশো পঞ্চাশ হাত, লোহা চার ইঞ্চি হইলো আড়াইশো গ্রাম, দুই ইঞ্চি দুই ইঞ্চি হইলো পাঁচশো গ্রাম, আবার আড়াই ইঞ্চি হইলো পাঁচশো গ্রাম, দুই ইঞ্চি দুইশো গ্রাম, এক ইঞ্চি সাতশো গ্রাম, তারপরে এক ইঞ্চি ওয়াশ ওয়াশার পাঁচশো গ্রাম, স্ক্রু বল্টু হইলো দুই কেজি, তিন ইঞ্চি ফিন লোহা দুইশো গ্রাম, তারপরে পাত দুই পিস, স্ক্রুপের প্লাস্টিক যেই ওয়াশারটা চার প্যাকেট, তারপরে দুইটা বাঁশ, পিলার দশ ফুট হইলো বারো পিস, বারো ফুট হইলো আপনার দুই পিস, দড়ি এক কেজি, জিআই তার আটশো গ্রাম, আর বাথরুমের পিলার দুইটা এই দশ ফুটি আর দুইটা নয় ফুটি, আর মিস্ত্রির বিল হলো আট হাজার টাকা। এতটুকুই তো হইলে ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এই কেওয়ার মারল দর্শনী, কেওয়ার মারল দর্শনী
আপনার ফোন নাম্বারটা একটু, দরজার চৌকাঠটা কি?
লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ,
এইটি মাঠে আছে।
ছয়, আচ্ছা একটু লিখলাম ছয় ফুটি চৌকাঠ দরজা। হ্যাঁ, ছয় ফুটি আপনার দুই পিস, পাঁচ ফুটি দুই পিস,
দুই পিস।
এই আপনার ছয় ফুটি আপনার চার পিস।
দরজার চৌকাঠ ছয় ফুট দুই পিস আর পাঁচ ফিট দুই পিস, আর
হ্যাঁ, আর ওই ইয়ে করে আমি
অত বড় তো লাগবে না।
না লোহা যেটা আছে সেটা চলবো। এই খাপ,
খাপ
খাপ বলতে আপনার চিপটি আর কি।
চিপটি।
হ্যাঁ, তিন সাইডে তো
এই তাহলে আইতো না।
চিপটি লিখেলাম আপনার ষোলো আর তাছাড়া ষোলো আর হচ্ছে এক দশ।